আনফুসুহুম খালিদুন, তাদের মন যা চায় এরকম আনন্দের বিষয়বস্তু নিয়ে তারা জান্নাতে অনন্তকাল থাকবে। আপনার মন যা চায় তাই আপনি পাবেন। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলেন, বান্দা যা চাবে আমি সব তাকে সরবরাহ করব, তারপর আমার পক্ষ থেকে আমি আরও নূতন কিছু সরবরাহ করব যেটা এত উত্তম যে বান্দা সেটা চেনে না বা জানে না, এরকম বস্তু আল্লাহর পক্ষ থেকে সরবরাহ করা হবে। এবং জান্নাতবাসীদের গৃহে ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নিয়ে দৈনিক অন্তত দুবার তারা অনুমতি নিয়ে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নিয়ে অনুমতি নিয়ে জান্নাতবাসীদের বাড়িতে প্রবেশ করবে। লা ইয়াহজুনুহুমুল ফাজাউল আকবার। ফাজাউল আকবার হলো বড় শোরগোল, বড় হুড় হাঙ্গামা। তো আল্লাহ বলেন এই বড় শোরগোল, বড় হুড় হাঙ্গামা তাদেরকে চিন্তাগ্রস্ত করবে না, তারা এর থেকে চিন্তামুক্ত থাকবে। তারা জানে যে এগুলির মধ্যে আমাদের কিছু নাই, আমরা ওগুলোর মধ্যে আমাদেরকে আল্লাহ নেবেন না। অর্থাৎ লাক্কাহুমুল মালাইকাতু, এবং ফেরেশতারা তাদের সাথে ক্ষণে ক্ষণে সাক্ষাৎ করবে। এই যে বললাম দৈনিক দুবার, তাতালাক্কাহুমুল মালাইকাতু, ফেরেশতারা ক্ষণে ক্ষণে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত নিয়ে তাদের সাথে সাক্ষাৎ করবে। হাজা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, এবং এই হচ্ছে তোমাদের সেই দিন যেই দিন সম্পর্কে আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমার গোলাম যারা হবে তাদেরকে আমি জান্নাত দিব। ফেরেশতারা বলবে এই হচ্ছে সেই দিন যেটা দুনিয়াতে আল্লাহ তাআলা তোমাদের সাথে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি তোমাদেরকে জান্নাত দিব, এই সেই জান্নাত। আল্লাহ বলেন ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়্যিস সিজিলিল কুতুব, সেই দিন অর্থাৎ বিচারের দিনে, যেদিন বিচারের মাঠে আল্লাহ বসবেন সেই দিন, নাতবিস সামা, আল্লাহ বলেন আকাশকে আমি গুটিয়ে নেব, কাতাইয়্যিস সিজিলিল কুতুব, যেমন বুক বই বাধাইকারী বড় একটা কাগজকে ভাঁজ ভাঁজ করে বই তৈরি করার জন্য ছোট করে হাতে নেয়, সেটা বড় কাগজ, এটাকে ভাঁজ করে করে ছোট করে একটা বইয়ের সাইজ করে সে হাতে নেয়। তা আল্লাহ বলেন এভাবে আমি আকাশগুলিকে ভাঁজ ভাঁজ করে আমার হাতে আমি নিয়ে নেব। কামা বাদানা আউয়ালা খালকিন নুঈদু, যেভাবে আমি প্রথম সৃষ্টি করেছি পুনরায় আমি ওভাবেই আবার তাদেরকে সৃষ্টি করব। প্রথমবার যেভাবে আমাদেরকে ছোট্ট এবং উলঙ্গ মাটির থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, দ্বিতীয়বার আমাদেরকে ছোট্ট উলঙ্গ মাটির থেকে আমাদেরকে বের করা হবে। প্রথমবারের মতোই আমরা দ্বিতীয়বার সৃষ্টি হব।